কি ব্যাপার, কিন্তু শুয়ে থাকো কেন সবসময়? কি কাজ বাজ নেই নাকি তোমার কোনো?
এই বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
কি?
আমি এইমাত্র রান্না বান্না করে এসে একটু শুলাম, রেস্ট নিচ্ছি, চান করতে যাবো এখন।
ও, রান্না বান্না করেছো তো সেটা দেখতেই পাচ্ছি আজকে।
হুম, খুব গল্প না? এখন খাসি দিয়ে ভাত খাবে, কচি পাটা দিয়ে।
হুম, না সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। তো তুমি শুয়ে পড়ে আছো কেন?
রান্নাটা করতে কষ্ট হলো না এতগুলো?
তো শুয়ে পড়ে আছো কেন?
বরের আবদার, মাছের মাথা দিয়ে ডাল করো, আলু ভাজা করো, গোল গোল করে চাটনি করো, আবার বেগুন সর্ষে,
আমি না শুলে ও খেতে চাইলেই দোষ।
তার সাথে আবার খাসির মাংস। এতগুলো রান্না করতে কষ্ট হয়নি?
আমের চাটনি, আমের চাটনি
আমি চাটনি বললাম তো,
আশি টাকা কিলো আম।
আশি টাকা কিলো আম, তো সেটা করতে কষ্ট হয়নি?
হুম, তা কি দিয়ে?
আমটা এনে ফেলে দেবে, বেগুনটা এনে ফেলে দেবে, মাংসটা এতটা এনে ফেলে দেবে, আর বলবে বউ করো না রান্নাটা।
হুম, তো ওটো
খালি বউ রান্না করার জন্য আছে না, একটু আবদার আবদার পূরণ করতে তুমি পারো না।
ওটো আবদার পূরণ করছি। ওটো কি আবদার পূরণ করতে হবে বলো এখনই, এখনই বলো, বলো কি করতে হবে আবদার, বলো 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 কি কি আবদার পূরণ করতে হবে বলো, বলো।
না, বউয়ের আবদার রাখতে গেলে তখন তোমার কি ভাল লাগে না? না, বউয়ের আবদার এখন
হুম, কি কি
বউয়ের আবদার এখন আদর আদর খাওয়ার ইচ্ছা হয়েছে এখন।
কি হ্যাঁ, আদর খাওয়ার ইচ্ছা হয়েছে? আবদার করলেই আদরের আবদার সবসময়।
হুম, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলো ঠোঁটটা দাও। হুম, দেখেছ, দিলাম একটা চুমু। আবদার, তাহলে কি চেয়েছো?
না, আমি শুধু কি চুমু চাইছি? আমি একটু বলেছি আমাকে একটু আদর করো ভালো করে।
হুম, সবসময় আদর করতে হয় না, যা চান করে আসো, আর শুয়ে থাকবে না, শুয়ে পড়লে ঘুম এসে যাবে। আর তোমাকে আমি বলেছি আমি যতক্ষণ বাইরে থাকবো ততক্ষণ আমার সেবা যত্ন করবে, সেবা যত্ন ছাড়া এমনি তা চলবে না থাকা।
ও, রান্না করবো, সেবা যত্ন করবো, তুমি আমার কিছু করবে না, আমার আবদার মিটাবে না। ছাড়ো, বাদ দাও, আমি শুয়ে পড়লাম।
কি কে দেখা যাচ্ছে আবার? কি কি এ তো এরকম ভাবে কারা শোয় সবসময় ঢিপিস ঢিপিস করে জলহস্তিরা।
হ্যাঁ, আমি তো জলহস্তি, তুমি জানো না?
বলো, তোমাকে আমি জলহস্তি বলেছি?
হ্যাঁ, তাই জন্য তুমি তো সেটাই মিন করছো আমাকে, তুমি তো আমাকে সেটাই মিন করছো।
না তুমি তাহলে আমি তার তো আমার শুয়ে পড়বে কেন? না শুয়ে পড়বে কেন? ওটো দেখো না,
না, আমার হাত ধরে টানতে হবে না, আমি এখন একটু অনেক ক্লান্ত, এখন আমাকে ধরতে হবে না।
হাতে হাত রাখো,
না, নিজের আবদার সবকিছু পূরণ করবে আর আমার আবদার রাখবে না তুমি। না, হাতে হাত রেখে কি হবে?
হাতে হাত রাখো। এইবার তো
খুব বদমাইশি করে।
না শোবে কেন?
খুব,
অল টাইম শোয়াটা, আচ্ছা অল টাইম শোয়াটা ভালো না।
তোমাকে বুঝতে হবে না ভালো কি খারাপ। তুমি আমার পেছনে লেগেছো কেন বলো তো? এতক্ষণ ধরে কষ্ট করে খাটে খাটাখাটনি করে এলাম।
চানের আগে ব্যায়াম করে নাও, লাফিয়ে লাফিয়ে।
না, তাহলে কি গাটা গরম হবে?
হ্যাঁ,
না, আমার গা গরম করার দরকার নেই, এমনি আমার গা গরম রান্না করে এসে, ওই জন্যই তো বলছি।
গা গরম হবে বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে চান করলে গা গরম, গাটা গরম করার আগে ব্যায়াম করতে হয়।
বৃষ্টির দিনে বৃষ্টির দিনে গা গরম করতে লাগবে না, এমনি গা গরম আছে রান্না করে।
হম, রান্না করে গা গরম, ওটা পেট গরম, ওটা গা গরম না, পেট গরম।
পেটটা গরম, হ্যাঁ দেখো হাত দিয়ে সত্যি সত্যি।
হুম, দেখি এই সুযোগে একটু পেটটা হাত
ওই দেখ, সুযোগ বুঝলেই একটা কাজ ছেড়ে দেবে।
তো কি সুযোগ বুঝে কাজ সারবো না? সুযোগ বুঝে কাজ সারতেই হয় সবসময়, সুযোগ বুঝে কাজ সারতে হয়।
এটা আবার কি হচ্ছে?
যা ব্যায়াম করে নাও, ওয়ান টু থ্রি ফোর করে।
না,
হুম,
অত ব্যায়াম করতে হবে না, ব্যায়াম না করাই ঠিক আছে।
ব্যায়াম না করে ঠিক আছে।
আজকে খাসির মাংস দিয়ে ভাত খাবো।
হুম, আর আমি তোমায় খাবো।
আমি খাসি?
তোমাকে বললাম আমি খাসি? আমি বললাম তুমি বললে, তুমি বললে যে খাসির মাংস দিয়ে ভাত খাবো আ, তাই আমি বললাম আমি তোমায় খাবো আ।
তাহলে কি বললে তুমি? তা আমি কি খাসি যে আমাকে খাবে? আজকে খাসির মাংস রান্না।
আমি তোমায় খাসি বলেছি? তুমি বলো আমি কি বলেছি?
তা তুমি খাসির মাংস না খেয়ে তুমি আমাকে খাওয়ার কথা বলছো কেন? তাহলে খাসির মাংস হয়েছে, মানুষ সেটার কথা চিন্তা করে যে খাসির মাংস খাবো, আর তুমি আমাকে খাওয়ার কথা বলছো, তাহলে কি আমি খাসি যে আমাকে খাবে?
খাসির থেকেও ফেভারিট তুমি, তোমার মুখের হাসি।
কেন গো এরম বলছো?
বাবা, তোমার হাসিটা সুন্দর, তাও বলতে পারবো না।
আমার হাসিটা সুন্দর?
হুম, তা তুমি কি এখন যোগাসন করে বসবে নাকি?
হুম, সেটাই করতে পারি।
হুম, সেটাই করতে পারো, যোগাসন করে বসবে।
হুম হুম,
তো চানটা কখন করবে?
যেন যাতে পিছনের ওটা পায়।
কি অসভ্য! তোমার মুখে তো, তোমার মুখে তোমার মুখে না, হ্যাঁ আমি বললাম যে এই গালে একটা আর এই গালে একটা, দু গালে দুটো চুমু দেবো, কিন্তু একটা জিনিস আছে, মানতে হবে।
তুমি তো জানো না আমি চান করতে যাওয়ার সময় যাই। হুম, কি বলো কি বলো?
হুম, আমাকে খাসি আজকে দু টুকরো বেশি দিতে হবে।
এটার জন্য আবার দুটো গালে চুমু দিলে তোমার কথা রাখবো?
হুম,
তো দাও, তাহলে আমার তো ভালোই হয়, চুমু খেলে তো আমার ভালোই হবে।
তাই চুমু খেলে ভালো যাবে।
হুম,
ঠিক আছে, ওঠো ওঠো, বসে থেকো না, যাও চান করো।
আমি এখন চান করতে যাব।
ঠিক আছে, না বউ চলো, একবারে বাথরুম অব্দি আমিও যাবো।
না।
হ্যাঁ চলো। কেন, এ কি, চলো
কেন
তো স্নান করতে যাবে না? উঠবে তো, বসে আছো।
তুমি আমার সাথে যাবে কেন? আমি চান করতে যাবো তো।
আমি যাবো না, ঠিক আছে যাও, পিছন পিছন যাবো না, যাও।
তাহলে চুপ করো, বসো চুপ করে।
হুম, না বর্ষ যাবো না।
যাই।
রান্নাটা দেখালে না তোমার তোমাদের তোমার বন্ধুদের, এদিকে আসো।
রান্না দেখিয়ে দিয়েছি, রান্না তো দেখিয়ে দিয়েছি।
এই দেখো লাল লাল খাসির ঝোলটা দেখাও।
হুম, বন্ধুদের খাওয়াতে হবে না, খাসির ঝোল, মাছের ঝোল, ওদিকে বেগুন সর্ষে, আলু ভাজা, মুগের ডাল, কত কি।
ওরে বাবা রে, কে কে খাবে? তাহলে এত কিছু যখন বউটা রান্না করেছে তার তো একটু আবদার রাখা দরকার।
আরে আমার বউটা তো একদম সুইট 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 সুইট, সব এত কিছু তো রান্না করে, আমি তো জানি ভালো পারে।
তা সেই বউটা তো আবদার রাখবে।
যে রাধে সে চুলও বাঁধে, যে চুল বাঁধে সে রাধেও।
আমি তো চুল বাঁধি না, আমি চুল খুলে থাকি।
হুম, ও চুল তো বাঁধো রাত্রিবেলা, এখন তো বাঁধো না।
এখন তো চান করতে যাব।
ঠিক আছে, তুমি কখন চান করতে যাবে আমি তাই দেখছি, দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি যাও।
না তোমাকে দেখতে হবে না, তুমি যাও।
কেন কেন যাও বাথরুমে যাও।
না আমি যাবো না, ঠিক যাবো।
এই তো ঢুকছে বাথরুমে এবার তোমাদের মিষ্টি দি লাইট জ্বালাচ্ছে।
ও তুমি কি বন্ধ করবে?
যাও তুমি যাও বাথরুমে।
না আমি যাব না।
আচ্ছা এই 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 পার্টে দেখাচ্ছি না কিছু, নেক্সট পার্টে দেখাবো।
ঠিক আছে, নেক্সট পার্টে সত্যি সত্যি দেখাবো। হুম।
ঠিক আছে, এখন ঢুকে পড়ো বাথরুমে। মিষ্টি দিয়ে ঢুকছে, এই পার্টে দেখানো গেল না, নেক্সট পার্টে।